ঠিক আমার বাজানদেরকে বলবো, কবরের মামলা, কবরে যাওয়ার পরে ডানে তাকাবে দেখে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন তাকাইয়া দেখো, কই আমার দল, কই আমার দলের নেতা নেত্রী, কই আমার ছেলে সন্তান, কই আমার বন্ধু বান্ধব, কই আমার টাকার গরম, কই আমার ক্ষমতার গরম, কই আমার বংশের গরম, কই আমার শিক্ষার গরম? ওই এখন তো আমার কবরে কেউ নাই। এখন দিক বিদিক হারাইয়া নাফরমান আমার মালিককে ডাকবে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মালিক কি উত্তর দিবেন? ওই কোরআনুল কারিমের ভিতরে আমার মালিক আগেই জানাইয়া রাখছেন। আমার মালিক বলবেন, হে নেমো খারাম, হে নাফরমান, দুনিয়ার ভিতরে তোদেরকে আমি স্বাধীনতা দান করছিলাম পরীক্ষার হলে পরীক্ষা নেওয়ার জন্যে, যা মনে কয় তা করছো। পরীক্ষার হলে আমি তোদেরকে কিছু বলি নাই। দুনিয়ার স্বাধীনতা পাইয়া যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এখন কবরে তুই আমাকে যত ডাকবি, আমি ওইভাবে তোকে ভুইলা গেলাম, একবারও আর তোকে ডাকে সাড়া দিব না। এ কবরের মাটি, নাফরমান আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বলছিল, আমার দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছিল, আমার দেওয়া নেয়ামত হাত পাও দিয়া কাজ করছিল, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা কইরা ডিগ্রি অর্জন করছিল, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা বড়লোক হইছিল, আমার দেওয়া নেয়ামত খাটাইয়া নেতা হইছিল। এই সব নেয়ামত আমার দেওয়া, আমার নেয়ামত ভোগ কইরা আমার হুকুম মানে নাই। ও কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাঁজরে হাড্ডি অন্য পাঁজরে মিশাইয়া দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলতেছিলেন, আল্লাহর হাবিব দুই আঙ্গুলের কোন হাত ফাঁকা কইরা এক আঙ্গুল আর এক আঙ্গুলের ভিতরে কোন ঢুকাইয়া আল্লাহ রসুল বলেন, এরকম এক পাঁজরে হাড্ডি অন্য পাঁজরে ঢুইকা যাবে। আল্লাহু আল্লাহ।